আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়েছি ঢাকার সবচেয়ে আধুনিক ও দ্রুতগতির পাবলিক ট্রান্সপোর্টে মেট্রো রেল ভ্রমণে। উত্তরার ব্যস্ত হাউজিং বিল্ডিং এলাকা থেকে শুরু করে যাব আমরা রাজধানীর মতিঝিল পর্যন্ত। চলুন যাত্রা শুরু করি তাহলে। আমরা ইতিমধ্যে মেট্রো রেলের যে ওভারব্রিজগুলো আছে তার নিচ দিয়ে যাচ্ছি। তো এখানে আসলে আপনারা হয়তোবা অনুভব করতে পারবেন যে আপনারা কোনো বাইরের কান্ট্রিতে আছেন। দেশের মাটিতে মেট্রো রেল এটা সবার কাছে একটা স্বপ্নের মতো ছিল যে স্বপ্নের মেট্রো রেল ইতিমধ্যে আমাদের দেশে বাস্তবায়ন হয়েছে এবং এর সুফল মানুষ পাচ্ছে। তো আমরা এখন মেট্রো রেলের স্টেশনের নিচে চলে এসেছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে স্টেশনের মধ্যে প্রবেশ করব। স্টেশনে ঢুকতে চোখে পড়ে বড় বড় সাইনবোর্ড, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর এবং সিকিউরিটি স্ক্যানার। তো আমরা এখন পেমেন্ট করার সাথে সাথে আমরা একটি সবুজ কালারের যে মেট্রো রেলের টিকিট সেটি আমরা হাতে পেয়ে গেছি। তো এই টিকিটটি মূলত ছিল উত্তরা উত্তর থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত, যার মূল্য ছিল ৮০ টাকা। তো স্টেশনের ভেতরে ঠান্ডা বাতাস, সব কিছুই সাজানো গোছানো ছিল। আমার মনে হয়েছে ঢাকার ভেতরে আরেকটি ঢাকা এই মেট্রো রেলটি। এরপরে প্ল্যাটফর্মে উঠে দেখি দুপাশে কাচ ঘেরা সেফটি গার্ড, ডিজিটাল স্ক্রিনে লেখা আছে ট্রেন আসছে কিছুক্ষণের মধ্যে। অনেক মানুষজন লাইনে দাঁড়িয়ে আছে, কেউ বা মোবাইলে, কেউ বা জানালার পাশে, কেউ বা ব্যস্ত শহর দেখতে। ট্রেনের হালকা সাউন্ড কানে আসতে সবাই প্রস্তুত নিয়ে ফেলেছে যে এই মুহূর্তে ট্রেন চলে আসবে। ট্রেনের ভেতরে ঢুকেই মনে হলো পরিষ্কার পরিচ্ছন্ন, আধুনিকতার প্রশস্ত সিটগুলো বেশ আরামদায়ক ছিল, দাঁড়ানোর জায়গাগুলো অনেক ছিল। ট্রেন চলতে শুরু করলো ধীরে ধীরে, তারপর মুহূর্তে দ্রুত গতিতে ছুটে চলল রাজধানীর উপর দিয়ে। ওপর থেকে দেখা যায় রাস্তা, বাড়ি, ঘর, বিল্ডিং যেন সব কিছুই ক্ষুদ্র হয়ে গেছে। তো প্রতিটা দৃশ্য ছিল দেখার মতো একটি জায়গা এবং ভ্রমণটাও ছিল বেশ আনন্দদায়ক। কোনো ঝামেলা, গ্যাঞ্জাম মানে কোনো কিছুই ছিল না। আপনারা যদি চান যে নিরিবিলিতে বা খুব স্বাচ্ছন্দ্যভাবে ঢাকার এক প্রান্ত থেকে অপর প্রান্তে কীভাবে যাবেন, অবশ্যই আপনাদের মেট্রো রেলটাকে বেছে নিতে হবে। আর এখানে আসলে আপনার ঢাকার যে আসলে দিয়াবাড়ির যে একটি সৌন্দর্য আছে সেটি আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আপনারা দিয়াবাড়ির সৌন্দর্যটা। দিয়াবাড়ির যেখানে শুটিং স্পট বা শুটিংগুলো হয়ে থাকে সেই জায়গাটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং যে বিভিন্ন ধরনের লেক আছে যেখানে মানুষ স্পিড বোট বা বিভিন্ন রাইডের মাধ্যমে বিকেল হলেই ঘুরতে আসে, সেসব স্পটগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা আরও কিছু দৃশ্য দেখতে পারবেন এই মেট্রো রেলের মাধ্যমে। আর প্রতিটা স্টেশনে একই রকম পরিষ্কার, ঝকঝকে আর আধুনিক। আগে যেসব এলাকাতে যেতে 30 থেকে 40 মিনিট সময় লাগতো, মেট্রো রেলে মাত্র কয়েক মিনিট সময় লাগে। ট্রেনের ভেতরে ঘোষণায় বারবার শোনা যায়, পরবর্তী স্টেশন ফার্মগেট, পরবর্তী স্টেশন মিরপুর, পরবর্তী স্টেশন মতিঝিল, কারওয়ান বাজার। যখন যেটা সামনে থাকে সেটা আগেই স্টেশনে বলে দেয় যে এখন কোন স্টেশনটি আসবে। তো এরপরে কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সর্বশেষ স্টেশন হচ্ছে মতিঝিল। ট্রেনের গতি, শব্দ এবং জানালার বাইরের রং বদলানোর মতো সব কিছু মিলিয়ে চমৎকার একটা অভিজ্ঞতা অর্জন করেছি। অবশেষে ঘোষণা আসে, স্টেশন শেষ স্টেশন মতিঝিল, দয়া করে নেমে যান। তো ট্রেন থামতে আমরা নেমে যাই প্ল্যাটফর্মে। মতিঝিল স্টেশনটাও অত্যন্ত বড় ছিল, ঝলমলে আলো আর যত্ন সহকারে সাজানো ছিল। তো এসকেলেটর দিয়ে নিচে নামতে মনে হয় ঢাকা শহর সত্যি দ্রুত বদলে যাচ্ছে। যেখানে কয়েক বছর আগেও প্রতিদিন ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে হতো, সেখানে কয়েক